যশোর থেকে প্রকাশিত দৈনিক কল্যাণের চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এই দীর্ঘ পথ চলায় দৈনিক কল্যাণ গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে, আইনের শাসনের পক্ষে ভূমিকা রেখেছে। বিশেষ করে বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যখন আমরা রাজপথের সোচ্চার, জনগণের পক্ষে কথা বলবার মতো গণমাধ্যমের সংখ্যা অতিশয় কম ছিল, সাংবাদিকরা নির্ভয়ে তাদের আমাদের কথা কিংবা জনগণের কথা লিখতে পারেনি। এরকম একটি প্রতিকূল অবস্থায়ও কিন্তু দৈনিক কল্যাণ জনগণের পক্ষে ভূমিকা রেখেছিল। আমি সে কারণে এই গণতন্ত্র মানা মানুষদের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করি। দৈনিক কল্যাণের প্রকাশক, দৈনিক কল্যাণের সম্পাদক, সকল সাংবাদিক, সকল কর্মকর্তা, কর্মচারী, শুভানুধ্যায়ী এবং পাঠকদের প্রতি আমি আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।